নমস্কার, আমার সঙ্গে আছেন জাতীয় গেমসে বাংলার মহিলা দলের কোচ দোলা মুখার্জি। ছেলেদের দল কোয়ালিফাই করতে পারেনি গত বছর santash trophy তে নজিরবিহীন ব্যর্থতার জন্য, যেখানে রঞ্জন চৌধুরীর দল গ্রুপ লিগ থেকে বিদায় নিয়েছিল। মেয়েরাই ভরসা ফুটবলে। প্রথম ম্যাচ মণিপুরের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে 4-1 গোলে জিতেছে। আমার সঙ্গে আছেন বাংলার কোচ দোলা মুখার্জি। দোলা, ম্যাচটা কেমন হলো তুমি যদি একটু আমাদের দর্শক শ্রোতাদের জন্য বলো।
ম্যাচটা খুব ভালো হয়েছে এবং আমরা আমাদের প্ল্যান অনুযায়ী যেটা এগিয়েছিলাম সেটা বাচ্চারা ফুললি তারা 100% দিয়েছে এবং বাচ্চারাই খেলেছে, that's why the result.
কে কে গোল করেছে?
হ্যাঁ, রঞ্জিতা দেবী দুটো গোল করেছে, সুমিলা চানু একটা করেছে, আর রানী একটা গোল করেছে।
আর কখনো কি ম্যাচের ওরা গোলটা কখন করে, ম্যাচের রেজাল্ট কি কখনো 1-1 ছিল বা?
না না, ফার্স্ট হাফে আমরা তিনটে গোল মেরেছি, সেকেন্ড হাফে আমরা একটা গোল মেরেছি।
হ্যাঁ।
আর যে গোলটা মণিপুর দিয়েছে ওটা পেনাল্টিতে ছিল, বাট জাস্ট রেফারির ডিসিশন, মানে অ্যাজ এ কোচ আমার মনে হয়নি ওটা পেনাল্টি হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু রেফারির ডিসিশন দিয়েছেন আমরা সেটা মেনে নিয়েছি।
আর মাঠের অবস্থা কেমন ছিল?
মাঠ অত্যন্ত ভালো, পরিবেশনা অত্যন্ত ভালো এবং এটা খুবই খুবই ভালো, মানে মাঠ এবং পরিবেশনা খুবই ভালো।
আচ্ছা, মাঠে গিয়ে লোকজন ছিল, দর্শক ছিল?
হ্যাঁ, যারা পার্টিসিপেন্ট তারাই ছিল বিভিন্ন স্টেটের।
আচ্ছা,
তো বাংলার ছেলে মেয়ে খুব কম ছিল, সেটা হয়তো মেবি তাদের বিভিন্ন মানে ইয়ে ছিল, নিজেদের ইভেন্ট ছিল হয়তো সেই কারণে মেবি, বাট ঠিক আছে।
তোমাদের পরবর্তী খেলা
আমাদের পরবর্তী খেলা পরশু দিন দিল্লির সঙ্গে
কটার সময়?
দুপুর 2টো।
দুপুর 2টো। তো তারপরে খেলাটা লাস্ট
লাস্ট অ্যাজ পার শিডিউল সন্ধ্যে 6টায়
সন্ধ্যে 6টায় উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ডে।
আজকে অন্য ম্যাচের কি রেজাল্ট হয়েছে?
আরেকবার
অন্য ম্যাচের কোনো রেজাল্ট হয়েছে আজকে?
আজকে যেটুকু আমি নিউজ পেয়েছি, হরিয়ানা হেরে গেছে ওড়িশার কাছে 2-1।
আচ্ছা
আর তামিলনাড়ু মনে হয় জিতে গেছে সিকিমের এগেনস্টে। এখন দিল্লি আর উত্তরাখণ্ডে 2-2 চলছিল, দিল্লি এখন 3-2 এগিয়ে আছে।
আচ্ছা, তোমরা মাঠেই আছো?
আমি মাঠেই ছিলাম, জাস্ট now আমি বেরিয়েছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ দোলা।